পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গের নাম কাশ্মীর। কাশ্মীর নাম শুনলেই চোখে ভাসে তুষারবৃত পাহাড় চূড়া, দীঘল উপত্যকা ও সবুজ তৃণভূমির এক চমৎকার সমন্বয়। কিন্তু তা শুধু সৌন্দর্যের বেলায় সত্য। কাশ্মীর দেখতে যতটা সুন্দর, কাশ্মীর ঘিরে বিতর্ক আর বিবাদ তার থেকেও বেশি ভয়ঙ্কর। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব নতুন কিছু নয়, তবে সব বিতর্ক ছাপিয়ে গেছে এবারের পর্যটক হত্যা। গত 23 এপ্রিল কাশ্মীরে বেড়াতে আসা 26 জন পর্যটককে গুলি করে হত্যা করেছে জঙ্গি গোষ্ঠী। আজকের ভিডিওতে জানবো ভারত ও পাকিস্তান কিভাবে কাশ্মীরের দ্বন্দ্বের সাথে জড়িত, কাশ্মীরের ইতিহাস ও তাকে ঘিরে যত বিতর্ক সবই জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাশ্মীরের ভৌগোলিক অবস্থান ও ইতিহাস। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক দ্বন্দ্ব হচ্ছে ভারত পাকিস্তান দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বের অন্যতম প্রধান কারণ হলো কাশ্মীর সমস্যা। কাশ্মীর প্রধানত মধ্য হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত, আর এই অঞ্চলটি বর্তমানে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে বিভক্ত। ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং চীন নিয়ন্ত্রিত কাশ্মীরকে নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। অন্যদিকে ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। আবার চীন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের লাদাখ অঞ্চলটি নিজস্ব ভূমি হিসেবে দাবি করে। 2010 সালের হিসাব অনুযায়ী ভারত জম্মুর বেশিরভাগ অংশ কাশ্মীর উপত্যকা, লাদাখ ও সিয়াচেন হিমবাহ নিয়ে প্রায় 43% শাসন করছে। অন্যদিকে আজাদ কাশ্মীর, গিলগিট, বালুচিস্তানের উত্তরাঞ্চল সহ প্রায় 37% নিয়ন্ত্রণ করে পাকিস্তান। আর চীনের দখলে রয়েছে এই অঞ্চলের 15% জায়গা।